আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। কালকে রাতে আমাদের দেশে রহমতের বৃষ্টি হয়েছে, এই জন্যে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সবথেকে বড় নিউজ যেটা গত রাতের, আল্লামা মামুনুল হক সাহেবের মুক্তির ব্যাপারে। তো জেল কর্তৃপক্ষ, জেল সুপার বা তাদের পক্ষ থেকে অনুমতি দেওয়া ছিল, সেখানে উপস্থিত থাকবে মাত্র 20 জন মানুষ, অর্থাৎ আল্লামা মামুনুল হক সাহেবকে বের করা হবে, সেখানে উপস্থিত থাকবে 20 জন মানুষ। কিন্তু আমাদের মানে এতটাই আমাদের ভিতরে আগ্রহ বা উদ্দীপনা বা এতটা আবেগী আমরা, যার ফলশ্রুতিতে 20 জনের জায়গায় প্রায় 20,000-এর মতো মানুষ, এবং প্রত্যেকেই যার যার মতো লাইভ করতেছিল। ফেসবুকে ব্যাপকভাবে এটা নিয়ে ছড়াছড়ি বা কথা বলাবলি হচ্ছিল, আলহামদুলিল্লাহ, মুক্ত বাতাসে, মুক্ত বাতাসে, এরকম অনেক কথা। তো পরিশেষে কি হইল যে এখন পর্যন্ত কিন্তু শায়েখ মুক্তি পান নাই। এ পর্যন্ত নিউজ আমার কাছে আছে। যেদিন কারাগারে গেছেন সেদিন থেকেই কিন্তু আলহামদুলিল্লাহ কথা বলা শুরু হয়েছে। 3 বছর 12 দিন যাবৎ কথা বলতেছে, আজকে 13তম দিন। তো হয়তোবা আরেকটু ধৈর্য ধারণ করতে হবে, আরেকটু ধৈর্য ধারণ করতে হবে এবং আমাদের আবেগকে কন্ট্রোল করতে হবে। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুক এবং শায়েখ অতি দ্রুত আমাদের মাঝে ফিরে আসুক, এই প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।